হাতের কাছে যে যে সবজি ছিল সেই দিয়ে আজ চিংড়ি মাছের রেসিপি তৈরি করলাম। ছিল লাউ, পুঁই, আর নিয়ে নিয়েছি বেগুন আর দুটো আলু। এদিকে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এলে তেলটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লাউ, পুঁই, আলু। বেগুনটা একটু পরে দিচ্ছি, এটা একটু ভেজে নিতে হবে হালকা করে। তোমরা চাইলে এর মধ্যে বেগুনটা একসঙ্গেই দিয়ে দিতে পারো। এভাবে আলতোভাবে ভাজতে হবে দু সেকেন্ডের মতো। আমি এগুলোকে সাইড করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য সাদা তেল, তোমরা চাইলে সর্ষে তেলও দিতে পারো। দিয়ে দিলাম ফড়ং, হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর আদা, রসুন, সর্ষে পেস্ট করে রেখেছিলাম আর কাঁচা লঙ্কার সেটা দিয়ে দিলাম। এটা হালকাভাবে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে একসঙ্গে সবকে মিশিয়ে দিতে হবে। এবারে দিয়ে দেবো আমি বেগুনটা। বেগুন দিয়ে আরও ভালোভাবে নেড়ে দিতে হবে। ঝালটা নিজের স্বাদ অনুসারে দিও, যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুসারেই দিবে। আর দিয়ে দিচ্ছি সামান্য জল। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার অর্থ হলো যাতে একটু কালারটা ভালো লাগে তার জন্য। আমি ঢাকা রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। যেমনি দেখবে যে সেদ্ধ হয়ে এসেছে তেমনি উঠিয়ে নিতে হবে। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে হয়ে যায় এই রান্নাটা, তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি চিংড়ি। এই চিংড়ি মাছগুলো আমি বেছে ধুয়ে অল্প তেল দিয়ে ভেজে রেখেছিলাম, তার জন্য হলুদ কালার হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে দিলাম আর নেড়ে দিতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো আর বন্ধুদিকে অবশ্যই shear করো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশানটা অন রেখো। তোমরা।